ইংরেজি ভাষার হাজার হাজার গ্রামাটিক্যাল রুলস আছে। আপনাকে ইংরেজিতে দক্ষ হতে হলে বা ইংরেজিতে কথা বলতে গেলে অথবা ইংরেজিতে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে গেলে আপনাকে কি এই হাজার হাজার গ্রামাটিক্যাল রুলস মুখস্থ করতে হবে? নো, নেভার, মোটেও না। ডিয়ার লার্নার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মিনারুল ইসলাম, প্রতিষ্ঠাতা পরিচালক english learning point bd. আমি বাংলাদেশের দক্ষিণাঞ্চলের সীমান্তবর্তী জেলা মেহেরপুর জেলার সন্তান। ইংরেজি ভাষা নিয়ে ইউটিউবে এত এত ভিডিও থাকা সত্ত্বেও আপনি আমার ভিডিও কেন দেখবেন? আমার ভিডিওগুলো কেন এত ইউনিক? আমার প্রতিষ্ঠিত english learning point বিডির মাধ্যমে আমি দেড় যুগেরও বেশি সময় ধরে শিক্ষার্থীদের ইংরেজি শেখাচ্ছি। এই দীর্ঘ সময়ে বারবার যেমন শিক্ষা ব্যবস্থা পরিবর্তন হয়েছে, সেই সাথে পরিবর্তন হয়েছে শিক্ষার্থীদের মন মানসিকতার চিন্তা এবং চেতনার। বিশ বছর আগে শিক্ষার্থীদের মানসিকতা যেমন ছিল, বিশ বছর পরে কিন্তু শিক্ষার্থীদের মন মানসিকতা এবং চিন্তা চেতনার ব্যাপক পরিবর্তন হয়েছে। আমার সৌভাগ্য হয়েছে এই পরিবর্তনের এই ধারার সাথে বিশ বছর কাটানোর। আগে যেমন শিক্ষার্থীদের ইংরেজিতে দক্ষ হতে হলে ইংলিশ গ্রামারের হাজার হাজার রুলস মুখস্থ করতে হতো, এখন কিন্তু আর ইংরেজি ভাষায় দক্ষতা অর্জন করতে হলে অথবা ইংরেজিতে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হলে হাজার হাজার রুলস মুখস্থ করার প্রয়োজন হয় না। আপনি যদি আগের মতো হাজার হাজার রুলস মুখস্থ করেন, তাহলে আপনি বুঝে নেবেন যে এই সময়ের বিবর্তনে আপনি বিশ বছর পিছনে আছেন। আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং গবেষণার আলোকে আমি ইংরেজি ভাষাকে শিক্ষার্থীদের সামনে অনেক সহজ করে তুলে ধরার চেষ্টা করেছি। আমি শিক্ষার্থীদের ইংরেজি ভাষায় দক্ষতা অর্জন করতে শিক্ষার্থীদের হাজার হাজার রুলস মুখস্থ করাই না। আমি চেষ্টা করি শিক্ষার্থীদের ইংরেজি ভাষাকে প্রায়োগিকভাবে শেখানোর, যাতে করে একজন শিক্ষার্থী রুলস মুখস্থ করার ঝামেলা ছাড়াই ইংরেজি ভাষায় দক্ষতা অর্জন করতে পারে এবং ইংরেজি ভাষায় পরীক্ষাতে ভালো রেজাল্টও করতে পারে। আমার ইউটিউব চ্যানেলে আপলোডকৃত ভিডিওগুলোই তার প্রমাণ। english learning point bd আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে আমি ক্লাস সিক্স থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের একাডেমিক ইংলিশের বিভিন্ন ভিডিও দিয়ে থাকি। এছাড়া সবার জন্য বেসিক ইংলিশ এবং স্পোকেন ইংলিশের বিভিন্ন টপিক নিয়ে ভিডিও আপলোড করে থাকি। অফলাইনে দেড় যুগেরও বেশি সময় ধরে আমি শিক্ষার্থীদের ইংরেজি শেখালেও ইউটিউবে ভিডিও আপলোড করছি মাত্র তিন বছর। এই তিন বছরের অল্প সময়ের মধ্যে এই প্রতিযোগিতামূলক জায়গায় আমার ইউটিউব চ্যানেলটি ইতোমধ্যেই এক লক্ষ সাবস্ক্রাইবার ক্রস করেছে। এই জন্য আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এছাড়া বিগত দুই বছর ধরে আমি অফলাইনের পাশাপাশি অনলাইনেও ক্লাস নিচ্ছি। সারা বাংলাদেশের প্রায় চৌষট্টি জেলার শিক্ষার্থীরা আমার অনলাইন ব্যাচে যুক্ত হয়ে আমার কাছ থেকে ইংরেজি ভাষা শিখে ইংরেজিতে দক্ষতা অর্জন করছে এবং ইংরেজিতে পরীক্ষাতে ভালো রেজাল্ট করছে। অনলাইনে অষ্টম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্রের একাডেমিক ব্যাচ এবং ষষ্ঠ থেকে শুরু করে যে কোনো ক্লাসের যে কোনো বয়সের শিক্ষার্থীদের জন্য বেসিক ইংলিশ এবং স্পোকেন ইংলিশের দক্ষতা অর্জন করার জন্য learning English zero to advance course আমি চালু করেছি। আপনিও চাইলে আমার অনলাইন ব্যাচে ভর্তি হয়ে ইংরেজিতে ভালো রেজাল্ট করার সুযোগ তৈরি করতে পারেন। এছাড়া learning English zero to advance কোর্সে ভর্তি হয়ে ইংরেজি ভাষায় দক্ষতা অর্জন করতে পারেন। এই কোর্সে একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি শেখানো হয়। এই কোর্সটি সম্পন্ন করলে আপনি ইংরেজি ভাষায় কথা বলতে পারবেন, ইংরেজিতে ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারবেন। আর আপনি যদি একাডেমিক ব্যাচে ভর্তি হন, class eight, nine, ten, eleven, twelve অর্থাৎ এসএসসি এবং এইচএসসি ব্যাচে ভর্তি হন, তাহলে আপনি খুব সহজেই ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারে সর্বোচ্চ ভালো রেজাল্ট করতে পারবেন। কারণ হচ্ছে আমি আপনাদেরকে হাজার হাজার রুলস মুখস্থ করাবো না, আমি ইংলিশ গ্রামারের প্রত্যেকটা টপিককে একটা ইউনিক লেকচারের মাধ্যমে, যে লেকচারটি আমি দীর্ঘ বিশ বছরের গবেষণা থেকে তৈরি করেছি। এখানে ইংরেজি ভাষার কিছু মৌলিক নীতি আছে, যে নীতিগুলো যদি আপনি জানতে পারেন তাহলে ইংরেজি ভাষাটা আপনার কাছে পানির মতো সহজ হয়ে যাবে। তো আপনি যদি ইংরেজি ভাষায় কথা বলতে চান এবং ইংরেজিতে ফ্রি হ্যান্ড রাইটিং করতে চান, তাহলে আপনি ভর্তি হতে পারেন learning English zero to advance কোর্সে। আর আপনি যদি পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে চান তাহলে আপনি দুটো কোর্সেই ভর্তি হতে পারেন, learning English zero to advance কোর্সে ভর্তি হতে পারেন, সেই সাথে আপনার একাডেমিক ব্যাচে ভর্তি হতে পারেন। একটা বিষয় আমি আপনাদেরকে এই মুহূর্তে ক্লিয়ার করি, আমাদের শিক্ষার্থীরা জানেই না যে আমাদের একাডেমিক ইংলিশের বাইরেও একটা ইংলিশ আছে।
এবং আমাদের শিক্ষার্থীরা শুধুমাত্র পরীক্ষাতে ভালো রেজাল্ট করার জন্য শুধুমাত্র একাডেমিক যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের ইংরেজিগুলো শিখে থাকে, যার কারণে বছরের পর বছর ধরে ইংরেজিতে প্রাইভেট পড়েও ইংরেজিতে দক্ষতা অর্জন করতে পারে না। ইংরেজি যতই পড়ে সমস্ত কিছু মাথার উপর দিয়ে যায়। তা আপনাদেরকে আজকে বলে দিচ্ছি, আপনাদের একাডেমিক ইংলিশের বাইরেও ইংরেজির একটা বিশাল জগৎ রয়েছে। আপনি যদি এই জগৎ সম্পর্কে জানেন তাহলে আপনার একই সাথে দুইটা লাভ হবে। এক নাম্বার লাভ হচ্ছে আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন এবং ইংরেজিতে ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারবেন। আপনাকে আর কোনো কিছুই মুখস্থ করতে হবে না। সেই সাথে আপনাদের যে একাডেমিক ইংলিশ রয়েছে, এই একাডেমিক ইংলিশটা আপনাদের কাছে পানির মতো সহজ হয়ে যাবে। আমাদেরকে অনেক শিক্ষার্থী বলে যে স্যার আমি বাংলা করতে পারি না, স্যার আমি ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারি না, স্যার আমি ইংলিশ গ্রামার বুঝি না, স্যার আমি হচ্ছে শব্দার্থ বেশি জানি না, নানান রকম সমস্যা। তো আপনি যদি একাডেমিক স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আমি আপনাকে পরামর্শ দিব আপনি learn English zero to advance কোর্সও করবেন, সেই সাথে আপনি হচ্ছে আপনার একাডেমিক ব্যাচে ভর্তি হবেন। এই দুইটা কোর্স যদি আপনি একসাথে করেন তাহলে আপনার লাইফ টাইমে ইংরেজি নিয়ে আর কোনো দিন কখনো সমস্যা হবে না। আপনি যে কোনো পরীক্ষায়, আপনার একাডেমিক পরীক্ষা, আপনার অ্যাডমিশন পরীক্ষা, আপনার চাকরির পরীক্ষা, যে কোনো পরীক্ষাতে আপনি ইংরেজিতে সবসময় ভালো রেজাল্ট করবেন। তো আপনিও যদি আমার অনলাইন ব্যাচে ভর্তি হতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন, সরাসরি অথবা হোয়াটসঅ্যাপে। সকাল আটটা থেকে রাত আটটার মধ্যে কল করবেন। অর্থাৎ আপনি যদি কল করতে চান, আমার সাথে কথা বলতে চান, তাহলে সকাল আটটা থেকে রাত আটটার মধ্যে যোগাযোগ করবেন। আর যদি টেক্সট করতে চান হোয়াটসঅ্যাপে তাহলে চব্বিশ ঘন্টার যে কোনো সময়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করবেন। সব শেষে একটা কথা বলি, ইংরেজি হচ্ছে বাংলার মতো একটি ভাষা। ইংরেজি ভাষার কিছু মূলনীতি রয়েছে। আপনি যদি এই মূলনীতি সম্পর্কে জানেন তাহলে ইংরেজি ভাষাটাও আপনার কাছে হয়ে যাবে বাংলার মতোই সহজ। আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা কি গ্রামার শিখে বাংলা ভাষায় কথা বলি? বাংলা গ্রামার শিখে আমরা বাংলা ভাষায় কথা বলি না। তাহলে ইংরেজি ভাষায় কথা বলতে গেলে কেন ইংরেজি গ্রামার শিখতে হয়? আসলে ভাষার জন্য গ্রামার নাকি গ্রামারের জন্য ভাষা, এই জায়গাতেই রয়েছে সমস্যা। আপনি যদি ইংরেজি ভাষার মূলনীতিগুলা জানেন তাহলে ঠিক বাংলা আপনার কাছে যেমন একটা ভাষা, বাংলা ভাষায় আপনি লিখতে পারেন, বাংলা ভাষা আপনি বলতে পারেন, ঠিক ইংরেজি ভাষাতেও আপনি লিখতে পারবেন, আপনি ইংরেজি ভাষায়ও বলতে পারবেন। ইংরেজি ভাষার হাজার হাজার গ্রামাটিক্যাল রুলস আছে।
আপনাকে ইংরেজিতে দক্ষ হতে হলে বা ইংরেজিতে কথা বলতে গেলে অথবা ইংরেজিতে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে গেলে আপনাকে কি এই হাজার হাজার গ্রামাটিক্যাল রুলস মুখস্থ করতে হবে? নো, নেভার, মোটেও না। আপনাকে ইংরেজিতে কথা বলতে গেলে অথবা ইংরেজিতে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে গেলে আপনাকে ইংলিশ গ্রামারের হাজার হাজার গ্রামাটিক্যাল রুলস মুখস্থ করতে হবে না। শুধুমাত্র আপনাকে জানতে হবে ইংরেজি ভাষার মূল নীতিগুলো কি। এছাড়া শুধুমাত্র কিছু বেসিক গ্রামার আপনাকে শিখতে হবে। যদি এই দুইটা ব্যাপার আপনি শেখেন, একটা হচ্ছে ইংরেজি ভাষার মূলনীতি এবং ইংরেজি ভাষার বেসিক কয়েকটি গ্রামার, জাস্ট ছয় থেকে সাতটি গ্রামার আপনাকে জানতে হবে, তাহলেই আপনি ফ্রি হ্যান্ড রাইটিংও করতে পারবেন, আপনি ইংরেজিতে কথাও বলতে পারবেন এবং আপনার যে একাডেমিক ইংলিশ রয়েছে সেই জায়গাতেও আপনি খুব ভালো রেজাল্ট করতে পারবেন। এর পরেও যদি আপনি ইংরেজি ভাষায় আরও দক্ষতা অর্জন করতে চান, আপনি ইংরেজি ভাষার খুঁটিনাটি সকল বিষয় জানতে চান, অসুবিধা নাই, আপনি মৃত্যু পর্যন্ত ইংরেজি ভাষা নিয়ে গবেষণা করুন, ইংরেজি ভাষার খুঁটিনাটি বিষয়গুলো জানুন, চুলচিরা বিশ্লেষণ করুন, আপনি আরও দক্ষতা অর্জন করতে পারবেন। তবে ইংরেজিতে কথা বলতে, ইংরেজিতে পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে আপনাকে ইংলিশ গ্রামারের হাজার হাজার গ্রামাটিক্যাল রুলস মুখস্থ করতে হবে না। হাজার হাজার গ্রামাটিক্যাল রুলস আপনি তখনই মুখস্থ করবেন যদি আপনি ইংরেজি ভাষায় পাণ্ডিত্য অর্জন করতে চান, ইংরেজি ভাষায় আপনি বিস্তর জ্ঞান অর্জন করতে চান। সেই ক্ষেত্রে আপনি আপনার মৃত্যু পর্যন্ত, আপনার জীবদ্দশায় সারা জীবন ধরে ইংরেজি ভাষায় গবেষণা করুন। আসলে জানারও শেষ নেই, শেখারও শেষ নেই। আপনি যত পড়বেন, যত শিখবেন, তত জানবেন। সবশেষে সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।